আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি খুব ভালো আছি। আজকে একটা জিনিস আপনাদেরকে দেখাবো এবং কি কথাগুলো শেয়ার করব, সেটা হচ্ছে এখানে একটা মুরগি দেখতে পারতেছেন এবং এখানে একটা ডিম দেখতে পারতেছেন এবং ডিমের মধ্যে দেখেন ব্লাড বেজে আছে, মাত্র ডিমটা পাড়া হয়েছে। আর মুরগিটাকে যদি দেখাই আপনাদেরকে, মুরগিকে দেখেন, মুরগি অন্য মুরগিকে পাছায় আঘাত করে মুরগিটাকে পাছাটা ছিঁড়ে ফেলছে। ছিঁড়ে ফেলার পরে আমি কিছুক্ষণ আগে মুরগিটা টের পাইছি যে ও দুই একটা মুরগি অন্য খুব সাথের মুরগিগুলো ওকে আঘাত করতেছে। তখন আমি মুরগিটা নিচে বের করে নিচে নামিয়ে দিই। নামা দেওয়ার পরে দেখতে পারি যে ওর পাছার মধ্যে ডিম আটকে আছে বা ডিম পাড়ার সময় হয়েছে, এরকম কিছু বুঝতে পারি। তারপর আমি এখানে এনে প্রায় আধা ঘন্টার মতো রেখে দিয়েছিলাম ওকে। রেখে দেওয়ার পরে মোটামুটি ও ডিম পাড়ার জন্য অনেকক্ষণ চেষ্টা করতেছিল, কিন্তু ডিমটা পারতে পারতেছিল না, কারণ পাছার মধ্যে আঘাত করা থাকার কারণে ও যখন শক্তিটা প্রয়োগ করে তখন ও ব্যথা অনুভব করে, যার কারণে ও চিক্কুর মারে, চিক্কুর দিয়ে ওঠে, সেটা আমি বুঝতে পারি। তো চিক্কুর দেওয়া দেখে আমি কতক্ষণ পর দেখি যে ট্রাই করি যে ও এমনিতে ডিমটা পারতে পারে কিনা। তো সর্বশেষে ও ডিমটা কোনোভাবেই পারতে পারতেছে না, মানে ও যতটুকু শক্তি প্রয়োগ করা লাগে ডিম আসার জন্য, সে পাছা দিয়ে বের করার জন্য সেই শক্তি সে প্রয়োগ করতে পারতেছে না, যার কারণে ডিমটা আটকা পড়ে আছে। তো কতক্ষণ এরকম দেখার পরে আমি হাত দিয়ে আস্তে করে মুরগিটাকে ধরে পাছার মধ্যে চাপ দিয়ে আমার বাবাকে বলি যে তুমি একটু চাপ দাও, আমি খাবার দিতেছিলাম। তখন বাবারে বলি যে একটা হাত দিয়ে চাপ দাও, ডিমটা বের হয়ে আসুক, বের হয়ে আসলে মুরগিটা ঠিক হয়ে যাবে, আর নয়তো এই অবস্থায় থাকলে কিছুক্ষণ পর হয়তো মুরগিটা মারাও যেতে পারে। তো আস্তে করে যখন চাপ দেয়, চাপ দেওয়ার পরে মুরগিটা ডিমটা বের হয়ে আসে। এটা এই পাছা আঘাত করার কারণে ডিমটা মূলত ও পারতে পারতেছিল না, ব্যথা অনুভব করার কারণে, অন্য কোনো সমস্যা ছিল না। আরেকটা সমস্যা হয়েছে, আজকে আমার একটা মুরগি মারা গেছে। কিছুক্ষণ আগে খামারে এসে দেখি, আমি একটু কাজে গেছিলাম, সেখানে খামারে এসে দেখি আমাকে একটা মুরগি মারা গেছে। সে মারা যাওয়ার কারণটা ছিল মুরগির ভিতরে চামড়া খোসা পাতলা থাকার কারণে মুরগিটার ভিতরে এই ডিম ভেঙে গেছে, ভেঙে যাওয়ার কারণে মুরগিটা মারা গেছে। এটা মূলত ক্যালসিয়ামের ঘাটতি। এবং কি পাশে এক কূপের মধ্যে এসে দেখি ওই কূপের মধ্যে 5 পিস মুরগি ছিল। আপনাদেরকে বলা হয়েছে যে কিছুদিন আগে সবগুলো মুরগি নামিয়ে দেওয়া হয়েছিল, তারপর মুরগিগুলো ওঠানো হয়েছে, যার কারণে এই এক কূপে 5টা মুরগি পড়ে গেছে। এটা এই একটা কূপই ছিল। এবং এই মুরগিটা যখন ডিম পাড়তে বসে বা ডিমটা ভেঙে যায়, তো অন্য মুরগি এটাকে মানে একটু দুর্বল থাকার কারণে অন্য মুরগি ওটার উপর উঠে গিয়ে পাড়া দিয়ে দুর্বল করে ফেলে। আস্তে আস্তে মুরগিটা দুর্বলতার কারণে মানে পাড়া দিতে দিতে মুরগিটা মেরে ফেলে।
এবং আপনাদেরকে আরও যদি দেখাই, এরকম আরও কয়েকটা খোসা পাতলা, এই যে একটা ডিম দেখতে পারতেছেন, এরকম বেশ কিছু সমস্যা দেখা দিতেছে। তার মানে আবার পুনরায় ক্যালসিয়ামের ঘাটতি দেখা দিতেছে। ক্যালসিয়ামের ডোজ করছি এখন পর্যন্ত 1 মাস হয় নাই, ক্যালসিয়ামের ডোজটা আমার সময় সম্পূর্ণ হয় না বা 100% কার্যকারিতা আসে না, যার কারণে আমার আবার ক্যালসিয়ামের ঘাটতি দেখা দিচ্ছে, যার কারণে আবার এই সমস্যাগুলো দেখা দিতেছে। তো আবারই আমার ক্যালসিয়ামের ডোজ করা লাগবে। তো আমি এখন ক্যালসিয়ামের ডোজটা কিছুদিন পরে করব। কেন সেটা আপনাদেরকে বলতেছি। এর কারণ হচ্ছে গিয়ে আমার এখন সবার আগে যেটা জরুরি সেটা হচ্ছে রানীক্ষেত ভ্যাকসিন। আমার 1 মাস অলরেডি পূরণ হয়ে গেছে, যার কারণে আমার রানীক্ষেত ভ্যাকসিনটা খুব দ্রুততার সাথে রানীক্ষেত ভ্যাকসিনটা করতে হবে। রানীক্ষেত ভ্যাকসিনটা করার পরে আমার কিছু পরিমাণ মুরগির মাইকোপ্লাজমা ঠান্ডা আছে, সেটা যদি আপনাদেরকে বোঝাই, সেটা হচ্ছে এ দেখেন আমার হাতে দুইটা ডিম আছে, দুইটা ডিমের দুইটা কালার। এটা হচ্ছে কালারটা সঠিক বোঝা যাইতেছে না, মানে একদম অরিজিনাল সুস্থ মুরগির ডিমের কালার, আর এটা হচ্ছে একটু সমস্যা মুরগির যেটা সেটার কালার। এই মুরগিটা ডিমের মধ্যে দুইটা সমস্যা আছে, সেটা হচ্ছে একটা হচ্ছে সালমোনার অ্যাটাক আছে। আপনারা দেখতেছেন এই যে ডিমের মধ্যে কিছু পরিমাণ দাগ বা এবং মুরগিটার মাইকোপ্লাজমা সমস্যা, এই দুইটা সমস্যা এই ডিমের মধ্যে দেখা দিতেছে। দাগ দাগ ফোটা ফোটা যে দাগটা থাকে এটা হচ্ছে সালমোনা। সালমোনা আক্রমণটা আছে, এটা কমার বেশি থাকেই, এটা খুব জটিল না আপাতত, যার কারণে আমার সালমোনার ডোজটা আপাতত করা লাগবে না, কিন্তু মাইকোপ্লাজমার ডোজটা করা লাগবে। মাইকোপ্লাজমার কারণে আসলে মুরগিগুলো খাবার কম খায় এবং কি মুরগির ডিম উৎপাদন কমে যায়। কিছু পরিমাণ ডিম হালকা পরিমাণ ঘাটতি তো আসলে দখল যাওয়ার কারণে কমছে, তা এটা কোনো বিষয় না, এটা কোনো বিষয় না। তো এখন সবার আগে রানীক্ষেতের ভ্যাকসিন, তারপর আমি একটা ঠান্ডা ডোজ করব, সেটা হচ্ছে নর্মাল একটা ঠান্ডা ডোজ করব। করার পরে আশা করি যদি একটু স্বাভাবিক হয় সেক্ষেত্রে আমি আবার একটা ক্যালসিয়ামের তাপমাত্রাটা যদি নিয়ন্ত্রণে থাকে সেক্ষেত্রে আমি আবার একটা ক্যালসিয়ামের ডোজ করব, SRCA আর হাইডি দিয়ে একটা ডোজ করব, আর নয়তো অন্যটা প্রয়োগ করতে পারি। এটা এখন পর্যন্ত আমি ডিসিশন নেই নাই, ডিসিশন তারপর নিব, যখন প্রয়োগ করব তখন হয়তো বা ডিসিশন নেব যে আসলে কোনটা দিয়ে করা যায়, কোনটা দিয়ে করলে হয়তো বা ভালো হবে। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যে মুরগিটা মারা গেছে সেটা আমি কাটছি, চিরছিলাম বা কাটা হয়েছে মুরগিটা, ভিতরে দেখছি আমি যে কি কি প্রবলেম আছে কিনা। সেখানে আমি কাটার পরে একটু প্রবলেম যেটা বেশি পাইছি সেটা হচ্ছে সালমোনার অ্যাটাক, এবং কি পাড়া দিয়ে যে মুরগিটা আঘাত করছে সেটার একটা আঘাতের ইয়া পাইছি, ভিতর ডিমটা ভাঙা পাইছি, এটুকু পাইছি। তো অবশ্যই আপনারা যারা নতুন আছেন, মুরগিটা যদি কোনো মুরগি মারা যায় সেক্ষেত্রে অবশ্যই মুরগিটা কাটবেন, কাটার পরে ভিতরে দেখবেন যে আসলে কী সমস্যা। বড় ধরনের যদি ভাইরাসের আক্রমণ করে সেক্ষেত্রে আপনি এমনিতেই দেখলেই বুঝতে পারবেন যে ভিতরের পরিবেশটা কীরকম।
তো যদি আপনারা নিজেরা বুঝেন, নিজেরা সমাধান করার চেষ্টা করবেন। আর যদি না বুঝেন, সেক্ষেত্রে যারা সিনিয়র খামারি আছে বা পুরাতন খামারি আছে, ওদের সাথে পরামর্শ নেবেন বা ডাক্তারের পরামর্শ নেবেন, অথবা আমাদেরকে এই ছবিগুলো পাঠাইতে পারেন, আমরা চেষ্টা করব আপনাদের সমাধান দেওয়ার জন্য। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।